কত বাসন হয়েছে দেখেছো? এক ঝুড়ি। এখনো চা খাইনি, চা খাইনি, কিন্তু এদিকে আমার দেখো আমি তোমার হলো রান্না বসিয়ে দিয়েছি। দেখো দেখো রান্না বান্না আমার হয়ে গেছে, রান্না বান্না করে এই দেখো সব ক্রিসমাসটা যাচ্ছে সব বড়দিনের মেলায়। গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সব ভালো আছো। আজকে দেখো বাড়ি ভুলে গেছি, সকাল সকাল হয়েছে তো তার জন্য বার ভুলে গেছি। আজকে দেখো রবিবার, আর আজকে আমি 6:30 থেকে ব্লগ শুরু করছি। তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। অনেক সময় উঠেছি, উঠে দেখো নোংরা গামলা ফেলে দিয়ে আসলাম, এসে এক ঝুড়ি বাসন, দেখো কত বাসন হয়েছে, সে বাসনগুলো মাজলাম। কত বাসন হয়েছে দেখেছো? এক ঝুড়ি, এক ঝুড়ি বাসন মেজে উঠলাম এক্ষুনি আমি। এবার হলো ইয়ে করবো, ঘর মুছবো। বাইরে দেখো কেমন কুয়াশা মেঘলা, দেখেছো বাইরে? এই দেখো বাইরে দেখেছো কেমন কুয়াশা মেঘলা অন্ধকার, বাইরে একবার পুরো কুয়াশায় ভর্তি একবারে। কে বললো 6:30 বাজে। এই যদি তোমার হলো গরমকাল হতো, মনে হতো 5টার সময় একবার এর থেকে আলো হয়ে যায় 5টাতে। আর এই দেখো কালকে সে শাক নিয়েছিলাম, শাক তোমার হলো বেছে রেখে দিয়েছিলাম, শাকটা বেছে রেখেছিলাম। তো এখন কলে জল থাকতে থাকতে ভাবছি একটু ধুয়ে নিই, কলে জল আছে যেহেতু, জল থাকতে থাকতে শাক কটাকে ধুয়ে নেবো। ধুয়ে তো গামলার মধ্যে ভিজিয়ে রেখে দেবো ফ্যানে গামলায়। ফ্যানে গামলা দুবার তিনবার ধুয়ে নিই, পাল্টে জল পাল্টে পাল্টে ধুয়ে গামলার মধ্যে তুলে রেখে দেবো ফ্যানে গামলাতে। বাসন ঝুড়িটা বাইরে রেখে আসি, সে ঘরটাকে মুছে নিই, গ্যাস টেবিল দিয়ে ঘর দিয়ে সব মুছবো। এবার কোনো চা খাইনি, চা খাইনি, কিন্তু এদিকে আমার তোমার হলো ভাত বসানো হয়ে গেছে, চা না খেয়েই ভাত বসিয়ে দিয়েছি এদিকে। এখনো চা খাইনি, কেন খাইনি বলো তো? এখনো কেউ ঘুমের থেকে ওঠেনি, সব শুয়ে আছে বাড়িতে, তার জন্য আমি আজকে এখনো চা খাইনি। আর কটা বাজে জানো এখন? এখন বাজে তোমার পুরো 9টা, 9টা বাজে, চা খাইনি তো বলো। উঠেছি 6টায়, 6টায় উঠে 9টা বাজে, এখনো চা খাওয়ার নাম নেই। তো শীত করছে কি বলবো। দেখি ফ্রিজে চিংড়ি মাছ আছে, মাছটা বের করে একটু জলে ভিজাই, কি রান্না করবো দেখি। ঠান্ডায় আজকে দিনটা যে কি বাজে কি বাজে, যেমন কুয়াশা তেমন মেঘলা, দিনটা প্রচুর বাজে একটা দিন, বিশ্রী একেবারে দিনটা আজকে। দেখো 9টা বাজে, কেউ বলবেই না ওয়েদারটা দেখলে 9টা বাজে।
দেখো মাছটাকে একটু জলে ভিজিয়ে দিয়েছি, এবার আমি চা বসিয়ে দিয়েছি। এবার চা খাবো, আর থাকতে পারছি না। যে উঠে উঠুক, না উঠে না উঠুক, এবার চা করে খেয়ে নেবো আমি। আর ভাতের মধ্যে আমি আলু ভাতেও দিয়ে দিয়েছি। দেখো আমি তোমার হলো রান্না বসিয়ে দিয়েছি। রান্না বসিয়েছে পূজা, নাম হচ্ছে আমার, আমি বসিয়েছি, আমি বসাইনি।
দেখো রসুন কতটা দেবো?
আরও কাটো রসুন একটু দাও,
বেশি দেবো না, গন্ধ বেরোবে। পেঁয়াজ কতটা?
হাতেটা দে, কতটা হাতেটা না দিলে হয়?
পেঁয়াজ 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 একটু লাগবে।
ওই একটা লাগবে।
কাঁচা লঙ্কা দিয়ে, আর একটা কাঁচা লঙ্কা কেটে দেবো।
দেখো এদিকে শাক বসিয়ে দিয়েছি, এই যে বেতের শাক। কালকে তো তোমরা দেখলে রাত্রিবেলা বেছে রেখে দিয়েছিলাম, আর আজকে সকালবেলা 6টার জলে কিন্তু শাকটা আমি ধুয়ে নিয়েছি। কিন্তু রান্না করতে করতে দেখো কত বেলা হয়ে গেল, উঠেই তো রান্না বসাইনি ধরো।
মা মোটা শিউলি ফুলের বাটা, মা মনে হচ্ছে একটা শিউলি ফুলের পাতা বাটা।
হ্যাঁ দেখি তো ধনে পাতা বাটা হচ্ছে আজকে,
দেখো ধনে পাতা আজকে আমরা অন্যভাবে করবো।
আজ অন্যরকম করে ধনে পাতাটা বাটা করবে, আর ধনে পাতাটা বাটা করছে করবে বলে সবই করে নিয়েছে, এবার শুধু টাললেই হয়ে যাবে। এই শাকটাও হয়ে এসছে, একটু হলে শাকটা হয়ে যাবে। সকালে উঠে রান্না বসাইনি, সকালে যখন আমি উঠেছি তখন যদি রান্না বসাতাম না, তখন রান্না করে বসে থাকতাম।
কি করবা তুমি?
আর সময় কী করবো, সারা সকাল রান্না করে তা বসেছিলাম, বসতে গেছিলাম, বসে বসে থেকে দেখি দেখুন কতক্ষণ হয়, মানে সহজে হতে চায় না।
চলো
দেখে তো ওটা হোক, এদিকে কাজ করে তাহলে দেখবি হয়ে যাবে।
তাই তো করবো, তাই তো করলাম বলে তো হলো।
আর একভাবে যদি দাঁড়িয়ে থাকিস তাহলে তো কাজ কোনো দিনই হবে না, সারাদিনও মনে হবে না কাজ হয়েছে। আর এদিকে কি বলতো, এটা বসানো হয়েছে, খুন্তি নিয়েছিস?
হুম, আমি এটা নিয়েছি।
কোনটা?
তুমি হাতাটা দিয়ে নাও, হাতাটা নাও না।
ও আচ্ছা ঠিক আছে, ঠিক আছে পরে দিচ্ছি। না হাতে নাড়বো কেন, এটা শাক হয়ে গেছে, শাকটা নামিয়ে নি। মেথি শাক, মেথির শাক কমপ্লিট হয়ে গেল আমার। মেথি শাকটাকে নামিয়ে দেবো একবারে ঘন্ট। কি দিয়ে বলো তো? বেগুন দিয়ে। শুধু একটু দোষের মধ্যে একটা জিনিস পাইনি, কি পাইনি? বড়ি পাইনি। আরে কাল দোকানে গেলাম, ভাবলাম বড়ি নিয়ে আসবো, একদম খেয়াল নেই যে আমি বড়ি আনবো দোকান থেকে, একদম মাথায় নেই দোকান থেকে বড়িটা যে নিয়ে আসবো। এর আগে এনেছিলাম দোকান থেকে বড়ি, কতদিন গেল।
এসব শাকের মধ্যে বড়ি হলে ভালো লাগে।
হ্যাঁ একটু বড়ি মড়ি হলে পালং শাক বলো, বেতের শাক বলো, যে শাকে এসব শাকে বেতের শাক, মেথির শাক আর পালং শাক, এই তিনটে শাকে যদি একটু বড়ি ভাঙা দেওয়া যায় না, আরও না টেস্টটা কিন্তু অনেকটা বেড়ে যায়।
আর ওদিকে পূজা কি করছে, পূজা ওদিকে গোলা রুটি করছে। আমরা তুই গোলা রুটিটা কর, আর আমি এদিকে এই যে রান্নাটা করে নিচ্ছি। দেখো বোঝা গেল তোমাদের শাক হয়ে গেছে, শাকটা নামিয়ে দেবো এক্ষুনি। এই যে দুজনা রান্নাতে দেখো কত লোক লাগে তোমাদের, তোমাদের লোক লাগে নিয়ে যেতে পারো। দেখো দুজনে রান্না করছে আমাদের এখানে। আর করছে, হাঁটছিস কেন?
আমরা দুজন রান্না করি বলে তাড়াতাড়ি হয়ে যাবে। না না, আলুটা একটু ঘেটে দিলাম।
কেটে আলু কাটতে হবে না, আলু সিদ্ধ হয়ে গেছে।
দেখি লবণটা দেখি,
আলু কেটে দিচ্ছে আমার মেয়ে বসে এসে চিংড়িতে আলু আবার ঘেটে ঘুটে ঘেটে ঘুটে ঘ করে দিচ্ছে,
লবণ লাগবে।
ঘেটে ঘ করে দিচ্ছে আলু। এমনি আলু করে গেছে, বড় বড় আলু নিয়েছি, নতুন আলু তো সিদ্ধ হয় না, তার জন্য অনেকেই ভয়ে খায় না, কিন্তু নতুন আলু বড় বড় আলুগুলো ভালো সিদ্ধ হয়। তাই দেখো বড় আলু দিয়েছি, সিদ্ধ কষাতেই সিদ্ধ করে দিয়েছে আমার মেয়ে। আর রান্না কি হবে বলো?
মিট মশলা আছে না? মিট মশলা
হ্যাঁ আছে, আছে, হ্যাঁ
আর একটুখানি ফুটে যাক। কালকে কিচ্ছু করবো না, কালকে সুজি আছে ঘরে মা, সুজি আর মুড়ি খাবো সব সকালে।
কি
কিছুই না, এমনি।
কি হবে? দেখো রান্না বান্না আমার হয়ে গেছে, রান্না বান্না করে কমপ্লিট করে নিয়েছি, সব কমপ্লিট হয়ে গেছে। আর এখন রিয়া বাসনগুলো মেজে নিচ্ছে, আমি এখন স্নান করি। দেখো এখন 12টা 12:30 বাজে, এখন রোদ্দুর উঠেছে। জামা কাপড়গুলো চল দিদুন বাড়ি যাবো। এই দেখো কে এসেছে আমাদের বাড়িতে, ঠিক আছে?
হাই বন্ধুরা,
দেখো বন্ধুরা, দেখেছো? এই দেখো আমাদের রান্না হয়ে গেছে। আরেকটা দেখো, এই দেখো আজ আমি সরা ছাড়া সরা পিঠে তৈরি করেছি।
এই যে এখানে
এই সরা ছাড়া সরা পিঠেটা কিভাবে তৈরি করেছি তোমরা দেখতে চাও তাহলে তোমাদের ঝর্ণা কিচেন থেকে দেখে নিতে হবে এই সরা পিঠেগুলো আমি কিভাবে তৈরি করেছি।
সব জায়গায় ফুটোগুলো আছে, সব জায়গায় ফুটো।
আর এই দেখো রান্না করেছি, কি রান্না করে তোমাদের দেখাচ্ছি। এই দেখো আজকে আমাদের এঁচোড় চিংড়ি, এঁচোড় চিংড়ি করেছি, ডাল করেছি, আর এই যে এই দেখো ধনে পাতা বাটা, ধনে পাতা বাটা করেছি।
চিংড়ি।
আর একটা দেখো মুখে খুলতে পারছি না, দাঁড়াও তোমাদের দেখাচ্ছি আমি আরেকটা কি রান্না করেছি, বেতের শাক ভাজা। এই দেখো সব কিছু রান্না বান্না আমাদের কমপ্লিট হয়ে গেছে। কমপ্লিট করার পরেই রিয়া বাসন মাজতে গেল, আর আমি এদিকে যাই ছানটা করে নিই গা। রিয়া কাজ করে নিই। রিয়া যেহেতু আজকে ছান সকাল সকাল রিয়ার ছান হয়ে গেছে, রিয়া বললো মা আমি ছান করা হয়ে গেছে, আমি কাজ করে নিই, তুমি যাও স্নান করে আসো। তাই আমি এখন স্নান করতে যাবো।
আমাকে তো ওখানে ভেঙে গুড় দিয়ে দেবা, আমাকে একটু ভেঙে গুড় দিয়ে দেবা,
হ্যাঁ গুড় দিয়ে খাবি পিঠে?
মুখে দাও,
পিঠে গুড় দিয়ে খাবি? খাবি, দাঁড়া দাঁড়া, পিঠে খাওয়ার জন্য সব ব্যস্ত হয়ে যাচ্ছে।
কোনো পিঠে না আমি তোমাকে করতে পারছি, ঠিক আছে? তুমি এটা করছো না, ঠিক আছে?
তাই দেখো বন্ধুরা পিঠে এনে খা, গুড় দিয়ে খা।
মুখে দাও আমার।
পিকু খাবে আর রিয়া খাবে। হ্যাঁ গুড় দিয়ে, ওই ধর খেজুরের গুড় হয় তাহলে আরো ভালো লাগবে খেতে।
আর আমার
বাসন মার, আমি তো নিচে কলে খুললে উপরে জল পড়বে না, ফোটাও আর
পরে
নিচে যে কল খুলবা জল পড়বে না।
পেয়েছিস? রিয়ানে রিয়ানে রিয়ানে, ধর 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 ধর। এবেলা যেত খেজুরের গুড়টা না বুনো, খাওয়াটা খাও, ছেড়ে খাও, এখানে নিয়ে খায় না, সব বড় মানুষরা খাবে তো। ধরো ধরো, তুমি হাতে ধরো, খেয়ে নাও।
তা খেলে কি হয়? বড় মিমি খেয়ে নেবে।
হাতে না, হয় এবার নিচে রাখে না, হাতে নাও। হ্যাঁ খাও, হ্যাঁ খেয়ে নাও, খেয়ে নাও। হ্যাঁ
বন্ধুরা দারুণ হয়েছে।
দারুণ হয়েছে, বাহ দারুণ হয়েছে বন্ধুরা, বল তোমরাও খাবে এভাবে। এই দেখো সব ক্রিসমাসটা যাচ্ছে সব বড়দিনের মেলায়। ওরা চলে যাচ্ছে, এরা চলে যাচ্ছে বাড়ির থেকে।
ওদের কোনো বাড়ি থেকে চলে যাচ্ছে
কেন ওর নাম, কেন ওর নাম, ওরা বাড়ি বিক্রি করে দিয়েছে মেয়ের বিয়েতে, বিয়েতে বাড়ি বিক্রি করে চলে যাচ্ছে।
ওই দেখ
টাটা। যাবা না? না রে বাবা, দুপুরে
দেখো রুটি করছি আজকে রাত্রেবেলা, ভাত আছে অনেক কটা ভাত হয়, কালকে রাত্রে অনেক যেমন অনেক চাল নেওয়া যাচ্ছে, ভাত হতে হতে থেকে যাচ্ছে, সে ভাত রয়েছে, তাই ভাবলাম রাত্রে দুটো রুটি করবো। ভাত থাকবে পূজা খাবে, আর যা থাকবে কাল সকালবেলা রেখে দেবো, ভাতের সাথে মিশিয়ে দেবো। আর এদিকে দেখো ফুলকপি আর আলু ভাজা করছি। বাবা দুবেলা অনেকক্ষণ ভাত খেয়েছে, যদি খিদে পায় তা তাদের করে বসিয়ে দিয়েছি রান্না। কটা বাজে রিয়া?
যাই না,
9টা বাজে?
9টা 4।
9টা 4 বাজে। তাড়াতাড়ি বসে গিয়েছি, নইলে 9টার সময় আসি রান্না করতে। আজকে কাটাকুটি করেছি, আটা মেখেছি, সব কিছু রুটি প্রায় হয়ে গেছে। না।